এটার আপাতত আমাদের কাছে ষোলো আছে, এটার চব্বিশ হয়, আট হয়, বারো হয়, ওগুলো আসে নাই, ষোলো আসছে।
জি জি
এই ডাবল প্রসেসর দেখেন, এই যে ডাবল প্রসেসর, এই যে লাইট জ্বলবে এখানে, এই যে লাইটটা এখানে লাইট, ঠিক আছে, ডিমারের মতো লাইট জ্বলবে।
জি জি, এখানে লাইট থাকবে। ওরে ভাই ভাই দেখা যায় অন্ধকারের ভিতর।
জি, আবার এখানে হলো এই দেখেন মাস্টার দুইটা, গ্রুপ দুইটা, প্রসেসর দুইটা, ঠিক আছে।
জি জি জি
আর এখানে আছে হলো কি আপনার আট চ্যানেল পর্যন্ত এই পাশে, আর এই পাশে হলো কি আর আট চ্যানেল, ষোলো চ্যানেল, ঠিক আছে, আট আর ষোলো।
জি, মানে আট আট ষোলো থাকবে।
আর এখানে যে এমপি থ্রি বলা আছে আট চ্যানেলের, এখানে চাপ দেওয়ার পরে এই আট চ্যানেল শুরু হবে এখান থেকে, মানে এটাকে বলে ইউএসবির জন্য, এটা রেকর্ডিংও হবে।
জি, ইউএসবির জন্য। আজকে আমরা যে সবে চলে এসেছি ইউনাইটেড সাউন্ড সিস্টেম, এখান থেকে কি কি ধরনের সাউন্ড বক্সের কালেকশন রয়েছে এবং অন্যান্য সেট সম্পর্কে জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। আজকে রয়েছে এই শপের অনার শাহিন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মাহিম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাইজান।
তো ভাইজান আপনার এখানে তো অনেকগুলো আপনার সাউন্ড সিস্টেম রয়েছে, সামনে ঈদ চলে আসছে এবং সাউন্ড সিস্টেমের একটা সিজন চলে আসতেছে ভাই, সেগুলোকে এখন বর্তমানে মাল নিলে মালের রেটটা কীরকম হতে পারে?
জি ভাইজান, রেট একটু কমে আছে মূলত। এখন হলো সামনে রমজান মাস, মসজিদের স্পিকার, কলাম স্পিকার, স্পিকার বিক্রি হচ্ছে।
জি
তারপরে রমজানের মাঝামাঝিতে আপনাদের বক্স বিক্রিটা বেশি বাইরে যায়।
জি
তো এখন মূলত কলাম স্পিকার, মসজিদের স্পিকারটা বেশি বিক্রি হচ্ছে। আপনি ভিতরে আসেন, আমি দেখাচ্ছি।
ভাই, আপনাদের দোকানে আসলে ভাই কিভাবে আসতে হবে?
এখানে হলো এটা মাওলানা ভাসানী স্টেডিয়াম বলে, এটা গুলিস্তান আসার পরে যে কেউ জিজ্ঞাসা করলে মাওলানা ভাসানী স্টেডিয়াম কোন দিকে, আর এটা আসলে হবে দক্ষিণ পাশে, এটা স্টেডিয়ামের দক্ষিণ পাশে।
তা ভাই আজ আজকে সর্বপ্রথম দেখতেছি ভাই এখানে বাংলাদেশের সর্বপ্রথম জেবিএল, এই জেবিএল এর তো সর্বপ্রথম সাউন্ড সিস্টেমের জগতে মানে এসেছে।
জি জি ভাইজান, জেবিএল এর অরিজিনাল, এগুলো অরিজিনাল চায়না স্পিকার, জেবিএল এর একদম ইনটেক বাইরে থেকে আসছে, ঠিক আছে।
জি জি
এগুলো এইভাবে আসছে, এগুলো এখানে কোনো ফিটিং না মাল, ঠিক আছে, এটা অরিজিনাল চায়না ফিটিং মাল, এগুলা এগুলো অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে।
জি, সম্পূর্ণ চায়না ফিটিং, অরিজিনাল প্রোডাক্ট এটা ভাই।
হ্যাঁ, বাইরে থেকে এইভাবে আসছে, ইনটেক আসছে, আমরা ডিসপ্লে করে রাখছি।
এই ইনটেক আসছে ভাই, এটার বর্তমান রেট কীরকম দিচ্ছেন?
এগুলো হলো আপনার কভার সহ এক লাখ পাঁচ হাজার কভার সহ, আর কাভার জিন্স কাভার সহ।
মানে কাভার সহ, জিন্স কাভার সহ তো। আর এই পাশে যেটা দেখতেছি ভাই এটা
এটা হলো কি আপনার এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, থান্ডার পার্ক, থান্ডার, জি জি, thunder, double tweeter, double tweeter, জি।
একটা স্পিকার ভাব, একটা উল্টো থাকবে, আর টুইটার থাকবে ডাবলটা, ডাবলটা এবং ঢালাই ফিনিশিংটা কিন্তু অনেক অনেক সুন্দর। এবং তার পাশে ভাই এই যে পাশে এই পাশে এটাও কি সেম
এটা হলো সিঙ্গেল টুইটার, এটা এক লাখ পনেরো হাজার।
সিঙ্গেল টুইটার?
এটা উল্টা বাবু স্পিকারে এক লাখ পনেরো হাজার।
এক লক্ষ এক লাখ পনেরো হাজার। তার পাশে যে এই পাশে যেটা আছে ভাইয়া
জি, এটা হলো নিউডিয়ামের, এটা এক লাখ পঞ্চান্ন হাজার।
নিউডিয়াম স্পিকার।
জি
আর ভিউয়ার যারা সাউন্ড সিস্টেমের বিজনেস যারা করতে চাচ্ছেন, নিউডিয়ামের স্পিকার নিতে চাচ্ছেন, যারা বিশ্বে পাচ্ছেন না কোথা থেকে নেবেন, তারা কিন্তু অবশ্যই কিন্তু শাহিন ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন নাকি ভাইয়া?
জি,
তারপর ভাই এই পাশে এটা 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 কি দেখতেছি ভাইয়া? এটা এটা ঠান্ডার।
এটাও থান্ডার, ভিতরে দাও।
ও ভাই এটা নেটটা তো অনেক সুন্দর।
জি,
এটা বর্তমান প্রাইস দিচ্ছেন কত ভাই?
এটা হলো এক লাখ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার। দেখেন এই সাথে কিন্তু আপনি হাত থেকে পড়ে গেলে বা কোনো ভাড়া দিতে গেলে সে সময় সমস্যা হলে কিন্তু এটা কিন্তু সমস্যা হবে না। দেখেন মানে ভাঙবে না জি।
জি, ভিতরে আসেন, আরও আছে।
এরপর তো
আবার এখানে জেবিএল এর যে পনেরো, এটা তো আঠারো দেখাইছি, এটা পনেরো।
পনেরো টাকার দাম কত দিচ্ছেন?
এটা হলো আপনার অষ্টআশি নব্বই এরকম।
মানে অষ্টআশি হাজার টাকা।
জি,
আর এখান থেকে যে দুইটা মিক্সার, চার চার পাঁচটা মিক্সার আছে,
এই যে মিক্সার আছে, এটা হলো গিয়ে এক্স, এটা ইউএসবি ব্লুটুথ সহ, ক্যাটকিং এর আট আছে, ষোলো আছে, বারো আছে, আরও ভিতরে স্পিকার আছে, ইয়ামার আছে।
এটা কত? এটা জি হুম, ইএমআর আছে।
জি,
তা ঠিক আছে ভাইয়া, তার পাশে যে একটা দেখতেছি এটা ঠান্ডার।
এই যে থান্ডার, এটাও থান্ডার আছে। হুম, থান্ডার স্পিকার, এটা হলো গিয়ে দুইটাই ভাও, ঠিক আছে।
হুম, জি,
এগুলো আপনার আপনার এক লাখ পাঁচ হাজারের মধ্যে হয়ে যাবে, পাঁচ হাজারের মধ্যে যাবে।
এক লাখ পাঁচ হাজারের ভিতরে।
মূলত আমি আপনার কাছে দেখাতে চাচ্ছিলাম যে আজকে এই জনসন অরিজিনাল মিক্সচার ষোলো চ্যানেলের আর স্ট্রেঞ্জার এমপ্লিফায়ার খুলে আপনাকে অরিজিনাল প্রোডাক্টটা আনবক্সিং করে আপনাকে দেখা যাচ্ছিলাম।
জি জি
এই প্রোডাক্টটা আসলে এটা হলো এক্সপোর্ট কোয়ালিটি, কথা বুঝতে পারছেন?
জি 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 এক্সপোর্ট কোয়ালিটি।
এখন অনেকে বর্ডার দিয়ে টানা মাল নিয়ে আসতেছে, এখন আমরা তো এক্সপোর্ট কোয়ালিটি মানুষকে ভালো মাল দেওয়ার জন্য চেষ্টা করতেছি।
জি
এখন দেখা গেল যে এইগুলা যদি টানা মাল হয়, বর্ডার দিয়ে নিয়ে আসে, তো অরিজিনাল প্রোডাক্ট হলো না, এক্সপোর্ট কোয়ালিটি হলো না, তো ওইটার প্রাইসটা একটু কম, কথা বুঝতে পারছেন?
জি,
আর এটার প্রাইসটা বেশি। অনেকে দেখি যে আপনাদের মাধ্যমে অনেকে রিভিউ দিচ্ছে যে কম দাম মাল পাওয়া যায়। আসলে কম দাম তো কম দামই, যেটা ইন্ডিয়ান ডোমেস্টিক প্রোডাক্ট সেটা ইন্ডিয়ার জন্য প্রযোজ্য, সেটা একটু কম দাম। আর যেটা আপনার এক্সপোর্ট কোয়ালিটি করে, ইন্ডিয়া যে কোনো দেশে এটা এক্সপোর্ট করে, তার প্রাইস একটু বেশি, গুণগত মানও ভালো এবং এটা মালও বেশি, মানও বেশি।
ওটা একটু গুণগত মান ভালো হয়, সুন্দর করে চেক দেয়।
এখন এই আপনি আপনাকে স্ট্যান্ডার্ড, এটা একটু সরাও, এই যে স্ট্যান্ডার্ড একটা প্রোডাক্ট আপনাকে দেখাচ্ছি।
জি
আমি কয়েকদিন আগে একটা ব্লগ দেখলাম, সেখানে দেখি যে সিঙ্গেল কার্টুনের প্রোডাক্ট দেখাচ্ছে।
জি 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 জি
আমরা যে প্রাইসে কিনি, আমাদের ইন্ডিয়াতে কিনে এসে ওই থেকে কম ওরা দিচ্ছে, তো ওরা কমও দিচ্ছে, তো কীভাবে দিচ্ছে?
জি, ওই থেকে কম।
অবশ্যই এটার কপি, এটা একটু খুলে দেখাচ্ছি, আমি আপনাকে বোঝাচ্ছি কার্টুন প্রোডাক্টটা কীভাবে।
জি ভাইয়া, তা এখন ভিউয়ার্স এটা ভাই মডেল কত ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো এক হাজার ওয়াট। আরেকটা ভালো কথা আপনাকে বলি, সেটা হলো যে আপনার এই গত সপ্তাহে একটা ভিউ দেখা, মানে ক্যামেরা রেকর্ডিং দেখা এক লোক মালয়েশিয়া থেকে ফোন করছে, এবং এই ভাইও দেখবে, মালয়েশিয়াতে ফোন করে আমাকে উনি ওনার বাসা হইল গিয়া সিরাজগঞ্জ, ওখানে মাল ডেলিভারি দিছি এবং উনি অনেক খুশি।
জি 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 জি,
মালয়েশিয়া থেকে উনি অ্যাডভান্স পাঠাইছে আমাকে, কন্ডিশনে মাল পাঠাই দিছি। ওনার আব্বু ব্যবসা করে এবং ওনার আব্বু পাইয়ে অনেক খুশি, উনি আমাকে ফোন দিয়ে ধন্যবাদ জানাইছে।
তা
আপনাকেও ধন্যবাদ, এই ভিডিও দেখে উনি আমাকে কনফার্ম করছে একটা প্রোডাক্ট।
তা ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।
জি, আর আপনাকে ওই স্ট্যান্ডার্ড অরিজিনাল প্রোডাক্ট দেখাচ্ছি।
জি ভাই, জি, মানে অরিজিনাল প্রোডাক্টগুলো তো এভাবে থাকে।
হ্যাঁ জি, অরিজিনাল প্রোডাক্টটা দেখাচ্ছি আপনাকে। হ্যাঁ থাকুক।
তাই ভিউয়ার্স অরিজিনাল যারা স্ট্রেঞ্জারের যারা সেট এমপ্লিফায়ার যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন।
হুম,
এবং অরিজিনাল যে এমপ্লিফায়ার, জি
অরিজিনালটা কিভাবে হবে আমি আপনাকে একটু বোঝাচ্ছি। প্রথম কথা হলো এই যে এরকম, এটা তো আপনার যেটা টানা মাল সেটার মধ্যে এটা দেওয়া থাকে, কিন্তু অরিজিনাল মালের মধ্যে এই আপনার এই জিআইটা দেওয়া থাকবে এরকম, এভাবে, হ্যাঁ এভাবে ব্লক করা থাকবে।
জি জি জি, জিআই তার দেওয়া থাকে, স্পট কোয়ালিটি যেটা।
হ্যাঁ, এক্সপোর্ট কোয়ালিটি যেটা, এরকম ব্লক করা থাকবে।
জি জি
এবং এই লকটা অনেক সময় মালের উপরে মাল থাকলে ছিঁড়ে যায়, বাট এরকম ডাবল কার্টুন থাকবে, এটার একটা কার্টুন আছে।
জি,
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি আপনাকে।
আটটা কার্টুন আছে।
তা ভিউয়ার্স, এটা কিন্তু এখন আমাদেরকে আনবক্সিং করে দেখাবে এবং এখান থেকে আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে এখান থেকে এটা কিভাবে।
এক মিনিট, এক মিনিট সময়, একটা কাটিং প্লাস নাও, কাটিং প্লাস নাও। এই যে এই মালটা আমরা কাটতেছি, অনেক সময় মালের উপরে মাল থাকলে এটা কাইটে যায়, কিন্তু এখানে ডাবল কার্টুন করা থাকবে এবং স্ট্রেঞ্জারের টেপ মারা থাকবে, ঠিক আছে, এই টেপ মারা থাকবে।
জি জি, প্যাসেঞ্জার টেপ মারা থাকবে।
এবং এই যেরকম এই দেখেন কাটতে কি কষ্ট হচ্ছে, অনেক সময় অনেক ভারী মাল তো একটা মালের উপর একটা মাল থাকলে কাইটে যায়, কিন্তু সবসময় কাটে না।
জি জি
আমি এটা আপনাকে দেখানোর জন্য এটা একটা ফ্রেশ মালটা নিছি।
জি। তাই শাহিন ভাই, এখন এটা হলো আনবক্সিং করা হবে, এটা আমরা দেখবো নাকি ভাইয়া?
হ্যাঁ জি, আনবক্সিং করতেছি, আপনাকে এই যে বুঝাচ্ছি। এই দেখেন এই একটা কার্টুন, এটা খুললাম, তারপরে এই একটা কার্টুন।
জি জি, মানে দুইটা কার্টুন থাকবে।
হ্যাঁ, যদি আপনার যেটা দুইটা কার্টুন থাকবে, আর যদি আপনি যেটা টানা মাল আসে বা আপনি নিজে নিজে নিয়ে আসেন যেটা এক্সপোর্ট কোয়ালিটি না, তো সেটা সিঙ্গেল কার্টুন থাকবে।
জি জি, সিঙ্গেল কার্টুন থাকবে।
হ্যাঁ, এটা ডাবল কার্টুন এবং ওই যে যে এটাতে মোড়ানো থাকবে এবং বেল মারা থাকবে, ঠিক আছে।
জি
এটা হলো গিয়া এটার, এই হলো গিয়া এক্সপোর্ট কোয়ালিটি, কথা বলছেন।
ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, তারপরে খোলেন, খুলে মালটা
এখন এটা খুলে দেখা পারো, আর খোলা দরকার আছে? আর খুলবো?
খোলেন।
হ্যাঁ, এটা খোলো।
এখন এটা আনবক্সিং করা হবে ভিউয়ার্স। আর আপনাদের মালটা দেখাবো যে অরিজিনাল মালটা আপনারা কিভাবে পেতে পারেন এবং কিভাবে আপনারা এখান থেকে নিতে পারবেন। এবং অরিজিনাল অথেন্টিক মাল নিতে হলে কিন্তু অবশ্যই কিন্তু উ শাহিন ভাইয়ের কাছে চলে আসতে হবে, ইউনাইটেড সাউন্ড সিস্টেম। ভাই, আপনার শপের লোকেশনটা আবার একটু বলে দেন।
জি জি ভাই, এটা হলো মাওলানা ভাসানী স্টেডিয়াম। গুলিস্তানে আসার পরে যে কাউকে জিজ্ঞাসা করেন যে হকি স্টেডিয়াম কোনটা, তো হকি স্টেডিয়াম আসার পরে এটা হলো দক্ষিণ পাশে।
জি
হ্যাঁ, এখানে একটা মসজিদ আছে, মসজিদের পাশেই। অথবা যে কারো জিজ্ঞাসা যদি করেন কাবাডি খেলা মাঠটা কোন দিকে, কাবাডি খেলা মাঠের এখানে এসে যে কেউ সাউন্ডের দোকানে জিজ্ঞেস করেন ইউনাইটেড সাউন্ড সিস্টেম কোনটা, ইউনাইটেড সাউন্ড সিস্টেম আসলে আমাকে পাবে।
জি হুম জি, এভাবে দেখেন উপরে ই থাকে, ফোম থাকে,
জি, একদম একদম আনটাচ, এখনো বাংলাদেশ হাওয়া বাতাস মাত্র খাইলো, আপনাকে আপনার জন্য এটা দেখানোর জন্য এটা করলাম।
বাংলাদেশ হাওয়া বাতাস ভাই।
জি <laughs>
তা ঠিক আছে ভাই, এটা কি করেন তো, তোলেন তো ভাই, দেখি তো, তুইলা এখানে রাখেন।
জি। আচ্ছা, আরেকটা বিষয় আপনাকে বলি, সেটা হলো অনেকে দেখা যায় যে স্ট্রেঞ্জারের ফোর কে থ্রি কে এগুলো বলে যে এই মাইকের মেশিন, এটা দিয়া বিশটা পঁচিশটা মাইক লাগানো যায় এরকম বলে।
জি জি
আসলে এটা সম্পূর্ণ ভুল, কারণ হলো আপনার ওগুলোতে ওমসের লাইন আছে, বোল্টের কোনো লাইন নেই।
জি
আপনি যদি মাইক লাগান, বোল্টের ট্রান্সফর্মার ইউনিট লাগান, যদি অনেক দূরে নেন এই ইউনিটটা, তাহলে তো আপনার বোল্ট ছাড়া কাজ হবে না, ওমসের দিয়েও কাছে চলে, কথা বুঝতে পারছেন?
জি জি
তো এই জন্য এই এক হাজার ওয়াটের মধ্যে বোল্টের লাইন আছে, এই দেখেন এখানে বলা আছে কমন সত্তর ভোল্ট একশো ভোল্ট।
জি জি।
আর ওই যে ফোর কে থ্রি কে এর মধ্যে শুধু ওমসের লাইন আছে। অনেকে দেখি যে ভিডিওতে বলে যে আপনার এটা দিয়ে মাইক চলবে, আসলে মাইক চলবে ওমসের ইউনিট। ওমসের ইউনিট তো আপনার পাঁচ সাতটার উপরে লাগানো যায় না, তাহলে আপনার লো ইম্পিডেন্স ওগুলো, আর এটা হাই ইম্পিডেন্স।
আর ভিউয়ার্স, এখানে লেখা আছে কলকাতা ইন্ডিয়া, এবং এখান থেকে দেখেন মালটা কিন্তু এটা কিন্তু আনবক্সিং করে কিন্তু রাখা হয়েছে।
জি,
ভাই, এটা দিয়ে আপাতত ভাই মানে কয়টা মাইক কি করানো যাবে, চালানো যাবে?
এটা দিয়ে আপনার কটা, আপনার যে বিশটা আঠারোটা বিশটা পঞ্চাশ ওয়াটের যদি কানেকশন দেয় একশো লোড দেওয়া যাবে।
আঠারো বিশটা মাইক একশো লোড দেওয়া যাবে। আর এটা হলো এটার ফ্রন্ট সাইডটা দেখেন, ফ্রন্ট সাইডটা কিন্তু আরো অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, আর আর আমাদের, আমি আপনি ভিতরে আসেন, আমি আরও দেখাচ্ছি যে আমাদের সব মাল এরকম ইনটেক করা থাকে।
জি
হ্যাঁ, আমরা ডিসপ্লে করি না, অনেকে দেখবেন যে ডিসপ্লে করি, আমরা মূলত হোলসেল করি বেশি, তো আমরা ডিসপ্লে করি খুব কম।
জি জি
এই যে দেখেন স্ট্যান্ডার্ডের প্রোডাক্ট, এগুলো স্ট্যান্ডার্ডের প্রোডাক্ট সব এখানে এখানে কার্টুন করা আছে।
জি, এখানে সব প্রোডাক্ট। জি
তারপরে আহুজার প্রোডাক্ট আছে, যেগুলো সব ইনটেক করা, ঠিক আছে।
জি
তারপরে পিয়ানো আছে, বস আছে, এইসবই যেগুলো ইনটেক করা, আমরা হোলসেল বেশি করি। তারপরে দেখেন এই ক্যাটকিং মিক্সচার, এটা চব্বিশ আছে, আপনার বত্রিশ আছে, ক্যাটকিং এর বত্রিশ আছে।
জি
আপনি একটা ভিডিও দেখাইছিলাম চব্বিশ, আপনি বলছিলেন রিকোয়েস্ট করছিলেন বত্রিশ খোলা যাবে কিনা, বত্রিশও আছে কিন্তু খোলা যাবে না, সব ইনটেক চায় মানুষ।
জি জি
আর এগুলোকে ক্যাটকিং এর আপনার ষোলো আছে, তারপরে আপনার আট আছে, ছয় আছে, হ্যাঁ সব আছে। আর তারপরে আপনার এই যে জনসনের মিক্সচার আছে, একটা জনসনের মিক্সচার আপনাকে আনবক্সিং করে দেখাচ্ছি, অরিজিনাল মিক্সচার। স্ট্যান্ডার্ডের four K, three K, five K এগুলো দিয়ে বড় বড় স্পিকার চলে। আর হলো আপনার এক হাজার ওয়াট আটশো দিয়ে মাইক চলে, আবার বক্সও চলে।
এখন এই এইটা দিয়ে কি আঠারো ইঞ্চি মাল চালানো যাবে?
এটা দিয়ে পনেরো চলবে, আঠারো হবে, কিন্তু আঠারো সাউন্ড একটু কম হবে।
পনেরো চলবে। ভাই এটার রেটটা কীরকম হতে পারে, একটু কম বেশি করে একটু?
এগুলো আপনার হলো আমাদের আসলে মালের কস্টিং উপরে ডিপেন্ড করে, কারণ ডলার হিসাবে তো এগুলো সব বাইরে থেকে আমরা এক্সপোর্ট কোয়ালিটি ডলারে তো হিসাব করা হয়।
জি
তো এটা আপনার ছিচল্লিশ সাতচল্লিশ, আবার যখন রেট বাড়ে তখন আপনার পঞ্চাশ পঞ্চান্ন বিক্রি হয়।
হুম মানে এই ধরনের বিক্রি হয়ে থাকে।
জি
আর ভিউয়ার্স আমরা কিন্তু ধারণা দিয়ে থাকি, আপনি যখন নেবেন তখন অবশ্যই ফোন দিয়ে জিজ্ঞেস করবেন যে শাহিন ভাই এই মালটার রেটটা কীরকম হইতে পারে এখন, তখন কিন্তু আপনি কিন্তু তখনকার বাজার মূল্য কিন্তু আপনি কিন্তু জানিয়ে দেওয়া হবে।
বসেন এক মিনিট, আমি ভিডিও শেষ করি, বসেন ভিডিও শেষ করি। এই যে কাস্টমার কথা কম।
আর এইখান থেকে দেখেন লেভেলিং লাইট আছে এবং এখান থেকে আপনি সব কিছু সিস্টেম করতে পারবেন।
আমির ভাই এই যে দেখেন, এই পাশে আসেন মাহিম ভাই, এই যে এই যে আপনাকে মিক্সচার একটা, এটা জনসনের মিক্সচার।
এই পাশে এটা কি মাল ভাই? জনসন।
জি, এটা অরিজিনাল মিক্সচার, এই যে কার্টুনের গায়ে লেখা থাকবে।
জি
অনেকে বলে যে আপনার জনসনের মিক্সচার সেই নাকি একা বাংলাদেশে ইম্পোর্ট করে, এটা এটা একটা চাইনিজ প্রোডাক্ট, এটা যে কেউ ইনপুট করতে পারে।
হুম
আপনি চাইলে আপনি ইনপুট করতে পারেন, আপনার টাকা আছে, আপনি জনসনের মিক্সচার আনেন, ম্যাকি আনেন, এক্স ওয়াই জেড আনেন, ঠিক আছে।
জি জি
এটা কেউ ডিলারশিপ নেয় না যে উনি ডিলারশিপ উনিই নিয়ে আসতে পারবে, আর কেউ আনতে পারবে না, ঠিক আছে।
জি জি
এই জনসনের দেখেন একদম টেপটা মারা আছে জনসনের এবং ইনটেক প্রোডাক্ট আছে, ওটা অফিসিয়াল প্রোডাক্ট।
অফিসিয়াল প্রোডাক্ট, জনসনের একবার অফিসিয়াল প্রোডাক্ট দেখেন।
জি এই দেখাচ্ছি আপনাকে।
আর অবশ্যই সাউন্ড সিস্টেমের জন্য আপনারা যা জানেন যে ভলিবল স্টেডিয়াম, এখানে অরিজিনাল বেশিরভাগ মাল বিক্রি করে, তারা কিন্তু মানে বাংলা প্রোডাক্ট বা অন্য অন্য প্রোডাক্ট কিন্তু কম বিক্রি করে।
বা না, আমরা বাংলা কোনো প্রোডাক্ট নেই, যেখানে যে আহুজা, আহুজার প্রোডাক্ট একদম মানে এখন মসজিদে তো দিব্যি চলতেছে, আহুজার টোয়া, বস, পিয়ানো এগুলো সব চলতেছে।
জি
এগুলো আমরা সব আমরা হোলসেল করি ম্যাক্সিমাম, বুঝতে পারছেন।
জি ভাইয়া দেখেন এটা কিন্তু জনসনের মিক্সচার, জনসনের মিক্সচার অপাইগাল উপরে।
এটার চব্বিশ হয়, ষোলো হয়, আট হয়, বারো হয়।
হুম
এখন এই মুহূর্তে আমার কাছে ষোলো আছে। আর ক্যাটকিংয়ের আপনার আট, বারো, ষোলো, চব্বিশ, বত্রিশ পর্যন্ত ক্যাটকিংয়ের আছে। আমি এটা আনবক্সিং করে দেখাচ্ছি।
তাই ভিউয়ার্স আজকে কিন্তু সময় স্বল্পতার কারণে আপনারা যারা ক্যাট কিনে যারা বত্রিশ চ্যানেল মিক্সচার সম্পর্কে জানতে চাইছেন অবশ্যই সেটা পরবর্তীতে ভিডিওতে আমরা দেখিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব।
এটা খুলে খালি উপরে রাখো।
আজকে সময় স্বল্পতার কারণে আমরা এই মিক্সারটা আপনাদেরকে আনবক্সিং করে খুলে মানে দেখিয়ে দিতে আসি।
দেখেন এই মালটা আনবক্সিং চলতে আছে এবং এটা কিন্তু দুইটা কার্টুন করা থাকে, ডাবল কার্টুন নাকি?
এটাও ডাবল কার্টুন করা থাকে। হুম, বড় প্রোডাক্টগুলো ডাবল কার্টুন করা থাকে এরকম।
বড় প্রোডাক্টগুলো ডাবল কার্টুন করা থাকে।
এবং এই যে দেখেন জনসন এখন টেপ মারা আছে, অরিজিনাল প্রোডাক্ট, এগুলো অফিসিয়ালি অরিজিনাল প্রোডাক্ট।
জনসনের টেপ মারা আছে নাকি?
এই দেখেন, এই যে দেখেন অনেক সুন্দর।
ও ভাই, এটা অনেক সুন্দর,
এইখানে লাইট জ্বলবে, এখানে এদিকে লাইট জ্বলবে, হ্যাঁ।
লাইট জ্বলবে, মানে
এবং এটা ডাবল প্রসেসর কিন্তু, এটা গ্রাফিক ইকুয়ালাইজার আছে।
ডিজে প্লাস এর মতন এই সেম সিস্টেম নাকি?
জি জি না, ডিজে প্লাস তো একটা মানুষ এই মিক্সারকে ডিজে প্লাস লেখা নিয়ে আসছে, এই মডেলের ডিজে প্লাস করে না।
কি বলেন, তাই নাকি?
জি, এই মডেলের ডিজে প্লাস করে না, এই জনসনের ফ্যাক্টরি থেকে ডিজে প্লাস লেখা নিয়ে আসছে।
লেখা নিয়ে আসা হয়েছে।
জি,
জনসনের যে মিক্সারটা এটা খোলা হয়েছে, দেখি এটা আপনাদের একটু দেখিয়ে দেবো যে মিক্সারটা সম্পর্কে।
এটা এখানে রাখো, রাখে লাইটটা চালাই দেখাই দাও।
দেখেন এটা কিন্তু জনসনের মিক্সার।
আসলে আরো অনেক প্রোডাক্ট আছে, দেখেন এই যে ডিজে প্লাস আছে, এদিকে এদিকে আসেন, দেখেন ডিজে প্লাস আছে, ডেল্টা আছে, হ্যাঁ।
হুম,
তারপরে এখানে আমরা কিছু প্রোডাক্ট ডিসপ্লে করছি।
জি জি জি,
তারপরে আপনার এই যে এখানে দেখেন আহুজা আছে, আবার আহুজা হর্ন আছে, অ্যাঙ্করের কলাম স্পিকার আছে।
হুম,
এখন তো মসজিদে অ্যাঙ্করের কলাম স্পিকার বা বেসের স্পিকার বা টোয়ার স্পিকার খুব চলতেছে।
খুব চলতেছে।
জি, মসজিদের মসজিদের জন্য এখন
জি জি ভাই, এটা একটু পড়লে একটু খোলেন আমাদেরকে। আর ভিউয়ার্স, আপনারা অবশ্যই যারা জনসনের মিক্সার নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই চলে আসতেন।
অফিসিয়ালি অরিজিনাল প্রোডাক্ট আমাদের কাছে আছে, ষোলো চ্যানেল এটা,
ভাইয়া এটা কত চ্যানেল? ষোলো। এটা ষোলো চ্যানেল। দেখেন এটা কিন্তু ষোলো চ্যানেল, কিন্তু Double processor.
এবং এটা ডাবল প্রসেসর। জি,
ভাই এটা তো ষোলোটা, তো ষোলোটাই রয়েছে, ষোলোটা ইনপুট পাবেন।
ষোলো ষোলোটা ইনপুট পাবেন, হ্যাঁ জি। আবার এটা মনিটর হলো পাঁচটা, অনেকে মনিটর চায়, এক দুই তিন চার পাঁচটা মনিটর আছে এটাতে।
জি, পাঁচটা মনিটর।
জি, এদিকে সামনে আসেন, এটা পাওয়ারটা খালি দেখাও একটু,
ও ভাই জনসনের দেখেন, এটা কিন্তু মিক্সারটা কিন্তু অনেক সুন্দর। আর অবশ্যই জনসনের ভাই এটা তো মিক্সার ভাই কয়টা হবে, কি কি মডেল হবে?
পাওয়ার দিচ্ছে না। এটার আপাতত আমাদের কাছে ষোলো আছে, এটার চব্বিশ হয়, আট হয়, বারো হয়, ওগুলা আসে না, ষোলো আসছে।
জি জি
এই ডাবল প্রসেসর দেখেন, এই যে ডাবল প্রসেসর, এই যে লাইট জ্বলবে এখানে, এই যে লাইটটা এখানে লাইট, ঠিক আছে, ডিমারের মতো লাইট জ্বলবে, হ্যাঁ জি।
জি জি, এখানে লাইট থাকবে। ওরে ভাই ভাই দেখা যায় অন্ধকারের ভিতর।
আবার এখানে এলো এই দেখেন মাস্টার দুইটা, গ্রুপ দুইটা, প্রসেসর দুইটা, ঠিক আছে।
জি জি জি
আর এখানে আছে হলো কি আপনার আট চ্যানেল পর্যন্ত এই পাশে, আর এই পাশে হলো কি আর আট চ্যানেল, ষোলো চ্যানেল, ঠিক আছে, আট আর ষোলো।
জি, মানে আট আট ষোলো থাকবে।
আর এখানে যে এমপি থ্রি বলা আছে আট চ্যানেলের, এখানে চাপ দেওয়ার পরে এই আট চ্যানেল শুরু হবে এখান থেকে, মানে এটাকে বলে ইউএসবির জন্য, এটা রেকর্ডিংও হবে, সমস্যা নেই, ইউএসবি রেকর্ডিং হবে।
জি, ইউএসবির জন্য। আবার এখান থেকে এই যে ইউএসবি ব্লুটুথ সব থাকবে, সবগুলো সিস্টেম থাকবে ভাইয়া।
জি জি,
এই এটার রেটটা কিরকম হইতে পারে একটা ধারণা দেন।
এটা আপনার তেত্রিশ পঁয়ত্রিশ এরকম পড়বে, পঁয়ত্রিশের পর কম বেশি হইতে পারে।
তেত্রিশ থেকে পঁয়ত্রিশ, এটা কিন্তু জি এটা রেটটা আপ ডাউন হতে পারে অবশ্যই, নাকি ভাই?
জি জি,
যে সময় আপনি মালটা নেবেন জনসনের ভাই মিক্সারটার ভাই এ পর্যন্ত ভাই কিরকম রেসপন্স পাইছেন ভাইয়া?
অনেক ভালো,
অনেক ভালো।
অনেক ভালো
জনসনের ভাই এটা প্রোডাক্টটা কোন দেশে ভাইয়া?
Chinese product.
Original Chinese product.
জি, অনেকে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, ফিলিপাইন বলে, এগুলো ভুয়া কথা।
জি, ভুয়া কথা।
জি, এটা চাইনিজ
তা ঠিক আছে ভাই, তা ভাইয়া আজকের মতন তাহলে ভিডিওটা আমরা এখানে এসেছি, আজকে কিছু বলবেন আজকে?
জি, আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ, আর আপনার দর্শকদের অনেক ধন্যবাদ। ঠিক আছে, ভালো থাকবেন।